নমস্কার, Bastota র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে, তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে করব বিশ্বকর্মা পুজোর আয়োজন। চলুন,
চলে এসেছি দুপুরে রান্না করতে।
কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
দুপুরে রান্নাতে করব আজকে একটু তেলের উপরে চাকচাক করে আলু ভাজা এবং কচুর লতি।
এখানে চাকচাক করে আলুগুলো কেটে নিয়েছি, মেয়ের জন্য আলু ভাজা করব।
তাই আমি এখানে আলুগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, পাশে কচুর লতিও কেটে রেখেছি।
লতি কেটে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে লতি করব।
এবার আমি আস্তে আস্তে আলুগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে।
এবং তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুটা দিয়ে দিই।
এই আলু ভাজাটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। ওর এই আলু ভাজা হলে ও আর কোনো সবজি খাবে না, আলু ভাজাটা দিয়েই ভাতটা সম্পূর্ণ খেয়ে নেবে। তাই এই আলু ভাজা দিয়ে ওকে নিশ্চিন্ত মনে আমি খাওয়াতে পারি। ছোটোবেলা বিশ্বকর্মা পুজোগুলো খুব আনন্দের ছিল, ভীষণ মজার। সকালবেলায় স্নান করতাম, উঠে ঘুম থেকে উঠে স্নান করে জামা কাপড় পরে চলে যেতাম কাকু কাকিমা এদের সকলের কাছে, ঠাকুমার বাড়িতে।
এটা হচ্ছে আমার মেয়ের জন্য। মেয়ে আলু ভাজা খেতে ভালোবাসে, তাই ওর আলু ভাজা হলে আর কিছু লাগে না।
ওখানে জেঠু এবং কাকুর দুজনার দুটো গাড়ি ছিল। এবার আমি কচুরলতি রান্নার জন্য চিংড়ি মাছকে নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব।
চিংড়ি মাছ দিয়ে লতি করার জন্য আমি চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব।
নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। এবার সেই গাড়িতে আলপনা দেওয়া হতো খড়িমাটি দিয়ে।
এবার ওইদিকে তেলটাও গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
খড়িমাটিতে আলপনা দিয়ে সেখানে সামনে নৈবেদ্য দেওয়া হতো। নৈবেদ্য সাজিয়ে পাঁচ রকমের ফল দিয়ে সাজানো হতো এবং গোটা গাড়িটায় যে যেরকম পারতো আলপনা দিতে সে সেরকম আলপনা দিত।
ভালো করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
যাই হোক, আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে নেব।
এবার চিংড়ি মাছটাকে তুলে নেব।
একটু তেল দিয়ে তার ভিতর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা কচুর লতিগুলো দিয়ে দেবো।
চিংড়ি মাছটা তুলে নেওয়ার পরে যে তেল ছিল তাতে আমি একটু জিরে ফোড়ন দিয়েছি। এরপর কচুরলতিটাকেও দিয়ে দেবো। হ্যাঁ, আস্তে আস্তে কচুরলতিটা একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। পরে এর মধ্যে স্বাদ মতো লবণ হলুদ যা যা লাগে সম্পূর্ণটাই দিয়ে দেবো। এবার সেই পুজো হওয়ার পরে আবার একটু পুরোহিত মশাই বলতেন অনেক সময় নারকেল ফাটাতে, আবার বলতেন গাড়িটা কিছু সময় স্টার্ট দিতে, মানে তুমি যে পুজো করেছো তার একটা তাকে জাগানো যে হ্যাঁ আমি পুজো করেছি তুমি এসো। পরে সে গাড়ি স্টার্ট করে বাবা কাকা আমাদের একটু ঘুরতেও নিয়ে যেত। সব বাচ্চারা আমরা উঠতাম, উঠে সেদিনের জন্য আমাদের ওইটুকু ফ্রি ছিল যে না তোমরা এইটুকু সময়ের জন্য একটু ঘুরতে পারবে গাড়িতে করে।
একটু করে নেড়ে দিলাম।
কচুরলতির মধ্যে জল দিয়ে দিয়েছি আমি যাতে একটু লতিটা সিদ্ধ হয়। হালকা আর একটু পরিমাণে জল দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এরপরে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। কচুর লতিটা তাহলে হতে থাক। আজকে এখানেই রাখছি, দেখা হবে ব্যস্ততার পরবর্তী একটা ব্লগে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।